Hello, good morning সবাইকে। Say good morning.
Good morning.
তোমরা অনেকেই বলেছো যে দিদি তোমার ডেলি ব্লগ শেয়ার করো, ডেলি ব্লগ শেয়ার করো। তো ডেলি ব্লগ আমার শেয়ার করার সময় হয় না, কেননা একটা কাজের সাথে যুক্ত তাই। আর আজকে ভাবছি যে আজকের সারা দিনটা আমি কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করি, তাই তো গুহু? তো আজকে আমরা যাচ্ছি কলেজে। আর তো আজকে যাচ্ছি কলেজে, একটা কাজে কাজ আছে। কলেজে পাস সার্টিফিকেটটা নিতে হবে, মানে আমি যে ডিফার্ম করেছিলাম তার কলেজ থেকে একটা পাস সার্টিফিকেট দেয়, সেটা নিতে আজকে যাচ্ছি। এক বছর পর প্রায় কলেজে যাচ্ছি, তো সেটা নেব। আর ওখান থেকে আমরা ডিসাইড করেছি যে বাপের বাড়ি যাব, যেটা আমার বাবা মা জানে না, যেটা আমরা সারপ্রাইজ দেবো, তাই তো গুহু? দাদু দিদাকে সারপ্রাইজ দেবো, সেটা নিতে যাচ্ছি। আর মায়ের হাতের একটু পিঠেও খেয়ে আসবো, আজকে পৌষ পার্বণ। তো চলো
পিঠে পিঠে পিঠে।
তো চলো আমরা যাই। আর ট্রেনে যেতে যেতে তোমাদের বাকিটা দেখাবো। ট্রেন অলরেডি চলে এসেছে, সাতটা পঁয়তাল্লিশের ট্রেন। আমরা সাতটা পঁয়তাল্লিশে বেরোবো, মানে সাত এক বেরিয়ে পড়েছি অলরেডি সাতটায়। সাতটা পঁয়তাল্লিশের ট্রেন। আমাদের আজকে টোটাল চার চার আট ঘন্টার শুধু ট্রেন জার্নি আছে, তারপর তো বাকিটা আছেই। সাতটায় বেরিয়েছি, বাড়ি ফিরবো রাত আটটা। তো চলো যেতে যেতে বাকিটা দেখাই।
চলো গাইস, বাকিটা তোমাদের দেখাবো এতক্ষণের জন্য গাইস।
আর আমাদের ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়ি। চুঁচুড়া স্টেশনে নেমে পড়লাম। আমরা চলে এসেছি চুঁচুড়ায় নেমে টোটো করে জেনেক্স কলেজ। আমাদের কলেজটার সামনে আমরা হেঁটে যাচ্ছি, তোমাদেরকে কলেজটা দেখাচ্ছি। এখানে পরিবেশটাও খুব সুন্দর, একটা আধা গ্রাম্য পরিবেশ দেখাচ্ছি। এটা আমাদের কলেজ, কলেজের নিউ বিল্ডিং জেনেক্স।
আমাদের এইদিকে যেতে হবে আমার মনে আছে।
হুম, কলেজের এন্ট্রিটা এটা।
একবার গিয়ে জিজ্ঞাসা করে নিই যে পাস সার্টিফিকেটটা কোথায় দেবে। এখানে একটি স্কেলিটন বা কঙ্কাল আছে, যেটা খুব অবাক হয়ে দেখছে।
মা নিয়ে চলো না কঙ্কালের কাছে।
না
কেন নিয়ে গেলে কি হয়েছে?
হ্যাঁ,
যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, আমার পাস সার্টিফিকেট আমি অলরেডি পেয়ে গেছি হাতে।
আমাদের কলেজটা দেখো কত সুন্দর সুন্দর করে সাজানো।
এবার কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পালা।
দেখা একটু। আমাদের কাজ হয়ে গেছে, আমরা এবার অফিসের দিকে যাচ্ছি। চল
আমাদের কলেজের কাজ হয়ে গেছে, আমরা আমরা মামার বাড়ি যাবো। মামার বাড়ি গিয়ে মজা করবো।
চল, এসো এসো এসো, fast fast, come come come.
তো আমাদের কলেজের কাজ হয়ে গেছে, এখন বাজছে এগারোটা দশ, এগারোটা আঠাশের একটা ট্রেন আছে, ওটা ধরে আমরা যাচ্ছি কোথায়?
মামার বাড়ি।
মামার বাড়ি। তো আমরা চলে এসেছি চুঁচুড়া স্টেশন, এবার আমরা ট্রেন ধরবো।
হ্যাঁ বন্ধুরা, দুটো ট্রেন যেতে গিয়ে তো রাত্রি হয়ে যাবে, আর যেতেই পারবো না। বেকার আমি মামার বাড়িতে এলাম, রাত হয়ে গিয়ে আর যেতেই পারবো না, কি বেকার টিউশনে এলাম। তার থেকে ভালো ঘরে চলে যেতাম ভালো। এই দেখো আমার নিউ ফুল, কিন্তু তোমরা শোকো, তোমরা গন্ধ শোকো, কেমন লাগছে না গন্ধটা? আহ কি কিউট দেখছি ভেতরটা, দেখো। টাটা। ফুলটা আমাকে মা কলেজ থেকে কিনে দিয়েছিল, আসার সময় গাছ থেকে পেরে দিয়েছিল। এবার মা এটা আমাকে ফুলে লাগিয়ে দিচ্ছে। দেখো
আমরা চলে এসেছি। এবার আমরা শুধু আমার মা এটা বুঝতে পেরেছে, কারণ আমি মাকে বলেছি চাবিটা দাও ওপর থেকে, তাই একটু মানে শখটা কম হবে। চলো একটু যাই, দেখি রিয়াকশনটা।
আমার আমি ওয়ান নাম্বার দাবাই দিয়েছি, দাবাতে পাবে না।
সারপ্রাইজ!
আমি বলছি গলা পাচ্ছি। আর বাবা কই? বাবা আসেনি?
না না, আরে আসেনি, আমি কলেজে গেছিলাম।
পরে আসেনি? ও বাবা,
আমার হ্যাঁ, চন্দননগর ডিফার্ম কলেজে গেছিলাম।
তোমার কেমন লাগলো? ভুললে না তো?
কালকে রাত্রিরে অত হে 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 করছিলিস কেন? কিছু তো বললি না।
তুমি তো বললে পিঠে বানাবো।
হ্যাঁ, পিঠে তো বানাবো।
সারপ্রাইজ দিলাম, কেমন লাগলো?
কাল রাত্রিরে বললো না যাবো না, আবার এখন বলছে আমি তোমার বাড়ি এসে দাঁড়িয়ে আছি। আমি বলছি কি গো তাড়াতাড়ি, ও নিচে দাঁড়িয়ে আছে বলছে।
তো তুমি জামা কাপড় না ছেড়েই আগে রান্না বসাচ্ছ?
শীত করছে খুব, মনে হচ্ছে যেন আর খুলবোই না সোয়েটারটা। আগে একটা দুটো বসিয়ে নি।
খোল খোল, দাদু এসছে।
আরে কখন এলি তোরা? হ্যাঁ, এ মা, বলা নেই কয়া নেই।
হঠাৎ করে চলে এলাম,
হ্যাঁ, এ কি রে, কখন এলি?
এই তো একটু আগে।
আচ্ছা,
আমরা তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য এলাম।
ও বাহ বাহ বাহ, ভালো হয়েছে ভালো হয়েছে।
দেখো বাবা আমাদের নারকোল পাঠাবে, তার জন্য নারকোল কাটছে, নারকোল কি বলে ভাঙছে,
আর আমাকে দেখো বিউটিফুল লাগছে।
বিউটি। বাবা বলছে এসেছিস যেখানে গাছের নারকোল নিয়ে যাবি, কিনে কিনে খেতে হয় আমাদের।
আমি তো বিউটিফুল।
বাবা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমার নাতনি হয়েছে, আমার নাতনির জন্য মনটা খুব খারাপ হয়, মেয়েটার জন্য মনটা খারাপ হয়, তখন ওই দু একটা ভিডিও ছাড়ি খালি।
বিউটিফুল।
আমার জামাই বুঝতে পেরেছে, আমার মেয়ে বুঝতে পারেনি।
আমার ফেসবুক নেই তাই বুঝতে পারিনি।
একদম ভালো লাগে না, নাতনিটাই যে খেলছে, এটা ওটা দাদু দাদু করছে, আর একদিন পরেই যে চলে যাবে, বাজে লাগে। ওই জন্যই বলছি মেয়েকে এরকম আসবি না, একদিন দুদিন থাকবি তবে ভালো লাগে। আবার কিছু না বলেই এসে, আমরাও তৈরি নেই, তাহলে এই নারকোল ফারকোলগুলো আমরা ছাইড়ে রেখে দিতাম। ওর মাও এসেই রান্না করছে, আবার পিঠে করছে, মেয়েকে পাটতে দেবে।
দেখ এসেছি প্রায় সাড়ে বারোটা একটা। আমার মা তখন মোটামুটি তখন থেকে রান্নায় লেগেছে, দোকান থেকে এসে ড্রেসটাও চেঞ্জ করেনি। মা বলছে সে কি রে চারটে ট্রেন ধরবি, তাহলে ভাত খাবি কখন, পিঠে খাবি কখন? দিয়ে যা যা পারছে সব রান্না করছে, আমি জানি না কি করছে। যাই এবার গিয়ে খাওয়া দাওয়া করবো।
চলে যা নিচে যা,
করে এখন বাজছে হচ্ছে দুটো ষোলো, আমার চারটেই ট্রেন।
যা খেয়ে নে।
তো চলো খাওয়া দাওয়া করি, সেটা গিয়ে দেখাচ্ছি। এই দেখো মা কখন থেকে রান্না বান্না এক করেছে দুপুরে, আবার এসব কিসব কি হচ্ছে মা এগুলো?
পাটি সাপটা,
পাটিসাপটা। পাটিসাপটা আমার ফেভারিট বলে মা পাটিসাপটা করছে। তোমরাও দেখে নাও কিভাবে বানাতে হয়।
মা, এটা ছোট নেল কাটার, এই নেল কাটার কার?
প্রথমে একটু তেল দিতে হবে বা ঘি,
দাদু, দাদু এটা ছোট নেল কাটারটা কার?
ওইটা তোর জন্য কিনে এনেছি,
তারপর কি করতে হবে
পারবি করতে?
তারপরে এই চালের গুঁড়ো।
হুম, মা, এটা আমার জন্য কিনে এনেছে।
দেখো, টেকনিক দেখো। আইবুড়ো থাকতে আমিও করতাম পাটিসাপটা এখানে মাঝে মধ্যে, এখন তো কাজের চাপে আর করাই হয় না। কালকে রাতে আমি মাকে ফোন করে বলছিলাম যে মা যদি যাই কি খাওয়াবে, মা বললো পাটিসাপটা খাওয়াবো। মা তখন জানেই না যে আমি আসবো, তাই তো মা?
হঠাৎ সারপ্রাইজ।
বল,
সারপ্রাইজ। আবার দেখো এর মধ্যে আবার নারকোল কুড়িয়ে চাই মারাও হয়ে গেছে। আহা,
কোথায় রাখলি তুই নারকেল দুটো?
এই যে বলে নারকেলটা ভাজা ওকে খাবো।
এই তো নারকোল ভাজা হচ্ছে তো, নাড়ু দাও ওকে।
ওই এই ওকে দুটো দেবো।
দেখো দাদু, কি সুন্দর বাবল করছে।
দেখো পাটিসাপটা হয়ে গেল,
দাদু, দেখো আমি বাবল ফোড়াবো রান্নাঘরে আবার।
হুম, এই তো, হ্যাঁ হ্যাঁ পারিস। তাহলে রেখে দে, রেখে দে। এখন এখানে করতে হবে না, রান্নাঘরে এ হবে, ছেড়ে দে, পড়ে যাচ্ছে, অনেক পড়ে যাচ্ছে জল।
বাহ
এই দেখ সব পড়ে যাচ্ছে, অত নেয় না, অল্প নেয়, দেখ সব পড়ে যাচ্ছে।
সুন্দর।
তুমি ধরো তো।
কখন এলি দিদি, কখন এলি?
বল বল বল, এলি কখন এলি?
মাথা ব্যথা হয়ে যাবে।
মামার বাড়িতে থেকে আমাদের ফেরার পালা আসলো।
মনটা খারাপ, মনটা কি একটু খারাপ? কিছু করার নেই, কালকে আমাদের স্কুল আছে, যেতেই হবে, তাই না? তাই তো, ঠিক আছে চল।
আমি ভাবছি যে মনে মনে মিস যদি বলে স্কুলটাকে ভেঙে দিই তাহলেই হয়।
না চলো, ট্রেন এসে গেছে, যাবো।
মাত্র অর্ধেক রাস্তায় এসেছি আমরা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই একটু ভুড়ি ভোজ হয়ে যাক।
অবশেষে এখন আটটা বাজে, আমরা আবার মামার বাড়ি থেকে স্টেশন চলে এসেছি। এবার বাবা আমাদের নিতে আসবে। টাটা।
আমাদের বাহন চলে এসেছে, আমরা এবার বাড়ি যাব।
অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেছি, মানে বাড়ি পৌঁছাইনি, চলে এসেছি। প্রচন্ড ঠান্ডা, বাড়ি গিয়ে কথা বলছি তোমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
চলে এলাম কাটোয়া, প্রাণের শহর কাটোয়া।
বাংলায় কথা বলে সবাই
এবার চলে যাবো বাড়ি, ঢুকে যাচ্ছি। ইয়ে বাড়ি চলে এসেছি।
বোঝাই হচ্ছে না,
খুব ঠান্ডা, খুব ঠান্ডা। যখন গেছিলাম তখন কি অবস্থা ছিল, আর এখন সারাদিনের জার্নি করে কি অবস্থা দেখো।
শুধু স্টাইল মারে বসি।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। একেবারে হালাত খারাপ, মুখ দেখানোর মতো পজিশন নেই। মানে সকাল সাতটায় বেরিয়ে রাত আটটা সাড়ে আটটায় ফিরছি, বিধ্বস্ত অবস্থা। গুড নাইট সবাইকে।